সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you.
Ripon video তিনি বর্তমান সময়ে কিন্তু আবারও আলোচনায় এবং সমালোচনায় এসেছেন। বর্তমান সময়ের যে কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছেন তাদের মধ্যে কিন্তু অনেকেই কিন্তু সুস্থ বিনোদন দিয়ে থাকেন এবং পাশাপাশি কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা কিন্তু অস্বাস্থ্যকর এবং নেগেটিভ বিনোদন দিয়ে থাকেন। তারা অল্প কিছু ভিউয়ের আশায় তারা কিন্তু প্রচুর পরিমাণে বাজে কাজকর্ম সেগুলো কিন্তু তুলে ফেসবুক বা ইউটিউবে আপলোড করে থাকে। তাদের উদ্দেশ্য হচ্ছে কিভাবে ইনকাম করবে এবং কিভাবে অশ্লীলতাকে তারা প্রমোট করবে। রিপন ভিডিও যে লোকটা দেখছেন রিপন মিয়া, তিনি কিন্তু বরাবর সবার থেকে আলাদা। তিনি উল্টাপাল্টা ইংরেজি বলে কিন্তু সবসময় আলোচনার মধ্যে থাকেন। তিনি একজন সাধারণ মিস্ত্রি লোক, যে কিনা সহজ সরলভাবে চলতেই সবসময় ভালোবাসেন। সেটা তার ভিডিওতে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। তার ভিডিওতে কোনো হাই রেজুলেশন নেই, নেই কোনো ভালো ব্যাকগ্রাউন্ড বা নেই কোনো বিল্ডিংয়ে তার ভিডিও। তিনি যখন যেখানে সময় পাচ্ছেন সেখানে কিন্তু ভিডিও করে যাচ্ছেন। আসলে এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা বা রিপন ভিডিও যে লোকজন রয়েছেন তারা কিন্তু খুবই সাধারণ মানুষ। তারা সবসময় নিজেকে সুস্থ রাখতে ভালোবাসে এবং বিনোদন করতে ভালোবাসে, যেটা তার ভিডিওর মাধ্যমে বোঝা যায় যে তারা কতটা সাধারণ এবং সহজ সরল মানুষ, তার ভিডিওর মাধ্যমে কিন্তু বোঝা যায়। তো রিপন ভিডিওর যে ভিডিওগুলো প্রকাশ করেন তিনি সবসময় উল্টাপাল্টা ইংরেজি দর্শকদের শেখান এবং মজার ছলে তিনিও মজা নেন এবং তার দর্শকও কিন্তু সেই বিষয়টি নিয়ে মজা করে, যেটা তার কমেন্ট বক্স চেক করলে আপনি বুঝতে পারবেন যে দর্শকগুলো তাকে কতটা ভালোবাসে। তো রিপন ভিডিওর যে ভিডিওগুলো প্রকাশ করেন তা আপনাদের কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।